গুড মর্নিং বন্ধুরা, আজ হলো শনিবার, এখন বাজে দশটা একান্ন। সকালের আলু ভাজা আর কাঁকরোলের তরকারি করেছি, কর্তা খেয়ে চলে গেছে, ছেলে মেয়েরও খাওয়া হয়ে গেছে। আমি ভাত মাখিয়ে মুঠো পাকাচ্ছি, ছেলের তো খাওয়া হয়ে গেছে। এই দেখো আর এক ছেলে এসে হাজির। তোর কি মুখটা শেষ হয়েছে? না, মুখে এখনো রয়েছে, দেখো কখন দিয়েছি জল। তোমার হাতে দেখো বোতল, ওই যে
এই যে এই যে এই যে এই যে।
আমি তাই খাওয়াচ্ছি আর ইশিকাকে বলছি যে ওর মার কত ধৈর্য নিয়ে খাওয়াতে হয়। ইমনের এতক্ষণ তিনবার খাওয়া হয়ে যেত, ওর তিন গাল খাওয়া হয়নি। মুখে ভাত নিয়ে ওই দেখো টিভি চলছে, এতক্ষণ টিভি চলছিল মানে সাউন্ড ছিল, আমি সাউন্ডটা মিউট করে দিলাম যে একটু কথা বলে নিই, তারপরে তাও সেই মিউট টিভি দেখে দেখে খাচ্ছে। আমি এত বলছি যে চিবিয়ে চিবিয়ে খা, মানে টিভি দেখ, মুখে চিবা আর টিভি দেখ, নাও দেখো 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 জল নিয়ে বসে রয়েছে দোকানে, নাও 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 নাও। আলু ভাজা আর ঘি দিয়ে মেখেছি, আর ইমন শুধু আলু ভাজা দিয়ে খেয়েছে, ইশিকাও আলু ভাজা ঘি দিয়ে খেয়েছে। একটু আলু ভাজা রাখা ছিল, আমি তো জানতাম না ও আসবে, তো এসছে আলু ভাজা দিয়ে আর ঘি দিয়ে মেখে দিলাম। আর কাঁকরোলের তরকারি রয়েছে, কর্তা খেয়ে গেছে, আমি খেয়ে নেবো, ওকে খাইয়ে নিই তারপর।
সারাদিন পরে এসছে বলে কেমন আমার সাথে এরকম করছে।
হুম, ও অতিথির হয়ে গেছে বেড়ানো। ওই ভাই একটু ব্লাডের কাজ করতে এসেছিলো দোকানে, সেই সুযোগে অল্প একটু ঘুরতে এসছে ছেলে। নাও টাটা বাবা।
টাটা।
হুম, এখন আমার দুটোও যাচ্ছে ওই বাড়িতে।
মা
যাও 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 বাবা, ট্রেন ধরবে। একটা ছোট্ট ব্যাগ নিয়ে এসছে, ব্যাগের এই জলটা ভরেছিস? জল আছে ওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললাম জলটা ভরে দে একদম।
হ্যাঁ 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 যাও, এরা দুজন আবার যাচ্ছে ওই যে টাইলসের কাজ হচ্ছে, কতদূর হলো তাই দেখতে। যা যা তোরা হাঁট, তোরা হাঁট, ট্রেন ধরবি, যা যা যা। টাটা বাবা, টাটা। হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, সব ঠিক আছে, যা। ইমন একটু হিস করলি না। রান্না হয়নি এখনও, এখন লতি ছাড়াবো। ভেবেছিলাম একবারই রান্না করে ফেলবো, সোয়াবিন সেদ্ধ হয়ে রয়েছে, আলু কেটে রেখেছি, কিন্তু ওরা ঢুকে পড়লো তো, তার জন্য ভাবলাম থাক তাহলে পরে ওকেও খাইয়ে নিই আর আমি একটু খেয়ে নিই। ভাইয়ের ছেলেটাকে খাওয়ালাম। এখন ছাদে আবার জামা কাপড় রোদ্রে দিতে গিয়েও দিইনি, জানো তো কি রোদ উঠেছিল সকালে, তো মেলিই নি। আগে রান্নার কাছে এসেছিলাম, কেচে রেখে দিয়েছিলাম, তারপরে দেখলাম কি না এত রোদ রয়েছে, ওদের খেতে দিয়ে দিয়েছি ছেলে মেয়ে আর কর্তাকে, যাই জামা কাপড়টা মেলে আসি। মেলতে গিয়ে বাইরে দিইনি, যা রোদ উঠেছে এক কোনায়, তার থেকে জোর কালো মেঘ হয়েছে, পুরো কালো কুচকুচে, আলকাতরা থেকে একটু হালকা অ্যাশ কালার, পুরো কালো মেঘ হয়ে রয়েছে। আমি ভাবলাম যে এ কে দৌড়াবে, এখন খেতে বসবো আবার রান্না করবো, দরকার নেই, সব ঘরের ভিতর দেওয়া রয়েছে। যা রোদ, বাইরে দিলে আমার পাতলা কটা সব শুকিয়ে যেত, সুতির কটা। থাক যা, যাবো না। এখন আবার ছেলে মেয়ে গেল ওই বাড়িতে টাইলস দেখতে, মেয়েটা বাড়ি থাকলে ও ছাদে যেত, ঠাকুর বাসন মাজতে উল্টে পাল্টে দিয়ে আসতে পারতো। ইচ্ছাই করছে না যেতে।
যাই গিয়ে পড়ে থাকবে, যাই গিয়ে উল্টে দিয়ে আসি, দিয়ে এসে রান্না শুরু করি। লতি কাটবো, এই যে লতি এখানটা একটু রোদ পড়েছিল সকালে, তো একটু দিয়েছিলাম একটু শুকাতে, এখানে বসে কাটবো। চটগুলো রোদ্রে দিয়েছিলাম। চলো বন্ধুরা কাজ শুরু করি। দেখো কেমন হাওয়া ছেড়েছে, আগেই বাইরে চলে আসলাম। এই যে এই চারটাকে বাইরে, ওই বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, ওই চারটাকে বাইরে দিয়েছিলাম আর সব ভেতরে দিয়েছিলাম যাতে দৌড়াতে পারি, কিন্তু এখন হাওয়া ছেড়ে দিয়েছে, মানে সুযোগ দিয়েছে, তুলে ফেলো। মুখে একটা লজেন আছে, মুখে একটা লজেন আছে, ওই জন্য ওরকম শোনাচ্ছে কথা। বৃষ্টি পড়ছে, ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। দৌড়তে দৌড়তে এসছি নিচ থেকে, ওরে বাবারে, এ দাঁড়ানোই যাবে না। ক্লিপটা আগে দেখে নি। নিচ থেকে জানলা টালনা সব দিতেই দিচ্ছি। এই দেখো হাওয়া ছাট মারছে এত, এইদিকে ঢুকে যাচ্ছে জল, মানে এখানেও দাঁড়িয়ে জল লাগছে। আগে দেখে নি, পরে গুছাচ্ছি। দেখো কি বৃষ্টি দিচ্ছে, এই দেখো এই ভেতর, এই দেখো সিঁড়িতে জল, দরজা খুলে রাখলে দেখতে পাচ্ছ কেমন দিয়েছে। বেরিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একবার দেখিয়ে দিই তোমাদের, এর জন্য সব তুলে নিয়েছি। বাবা এখানে দাঁড়ানো যাচ্ছে না, এ বাবারি, এই দেখো দেখো সব ঘাড়ে। আরে দরজা দিয়ে দিই আগে। বাইরে বৃষ্টি এমন ছাড় দিচ্ছে, এই যে জল ঘরে দেখো, এই দেখো জল কত দূর এসছে দেখো। এই যে এখন এই যে চটেও নে যা, চট দিয়ে চাপা রাখি, ঘরেই দিয়ে দিলাম সব। এই দুটো শুকনো, এই দুটো কালকের, এই দুটো কালকের। ঘর দেখো, দরজা দিয়ে দিয়ে গেছিলাম, ছিটকানি দিইনি, চটটা পুরো ভিজে গেছে আমার। কি অশান্তি। বৃষ্টির কোনো বৃষ্টির কোনো তাল আছে? শুকনো চটটা সকালে রোদ দিয়ে দিয়ে শুকিয়েছি, ছাদ ঠেকা ঠেকাতে গিয়ে ঘর ভিজে গেল। দেখো শুকনো চটটা পুরো শুকনো, এই পিঠ দেখেছো পুরো শুকনো চটটা, ওপর পিঠটা পুরো ভিজে গেছে। আর কি নামা নেমেছে, কি কড়া রোদ দিয়েছিল দেখো তো, কি নামা নেমেছে। হ্যাঁ ছেলেমেয়েরা ওই বাড়িতে রয়েছে, ওরা তখন আসেইনি, ঠিক আছে? ওদের ত্রিপল দেখলে বোঝা যাচ্ছে তখন কত জোরে জল পড়ছে। একটা ফুল ফুটেছিল, তোলা হয়নি, ফুলটা ওরকম রয়েছে।
দেখো এইটুকুতেই রাস্তায় জল জমে গেছে, দেখেছো? রাস্তায় জল জমে গেছে, দেখো কতটা, প্রায় এক ইট, এক ইট প্রায় ডোবে ডোবে। এই এইটুক সময় দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে করতে। বন্ধুরা দুটো এক বাজে, রাইট দুটো এক বাজে, রান্না বান্না সব হয়ে গেছে, সব বলতে রান্না বান্না হয়ে গেছে। এখন বিছানাটা ঝাড়লাম, শুধু ঘরটা ঝাড় দিইনি। কর্তা আসলে আবার খেয়ে নেবে, সেটা খানিকটা দেখাতে পারবো না, মুখে বলবো, ভাবলাম তাহলে আগে দেখিয়ে নিই। ছেলে ওই বাড়িতে গেছিলো মেয়ের সাথে ঘুরতে, মেয়েরও চান হয়ে গেছে, ওখান থেকে আলো আসছে, মেয়েরও চান হয়ে গেছে, মেয়ে পুজো দিতে গেছে, ছেলেরও চান করিয়ে দিয়েছি, তারপরে রান্নার কাছে গেছি। আমি ছাদ থেকে নেমেছি, তার পরপরই মানে বৃষ্টিটা একটু কমেছে, তার পরপরই ও চলে এসছে, ওরা দুজনাই। মেয়ে চান করে পুজোর কাছে চলে গেছে, ছেলেকে চান করে দিয়ে রান্না করতে গেছি। এবার কী কী রান্না করেছি একটু দেখিয়ে দিই। ও টিভি চালিয়েছে, আমি ফটাফট কথা বলে নিই, ও টিভির সাউন্ডটা দেবে, মিউট করে রেখেছে। এই যে এইখানে আনারস কেটেছি অর্ধেকটা, অর্ধেকটা ফ্রিজে রয়েছে। এখানে একটা শসা একটা টমেটো কেটেছি, এটা তো টক দই দিয়ে খাবে। আজকে আর লেবু নেই, আনারস আছে। এখানে লেবু বার করে রেখেছি, এটা ফ্রিজে ছিল গতকালকের কাটা, গতকাল আর লাগেনি কাজে, আজকে লাগবে। একটা আম ছিল, আমও কেটে রেখেছি, দুটো আম এনেছিল গতকাল, তোমরা দেখেছো। একটা আম গতকাল কেটেছিলাম আর একটা আম আজকে কেটেছি। এখানে একটু লতি চচ্চড়ি, মানে এটার মধ্যে সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা বেটে করেছি, পুরো গোটা গোটা আছে লতিগুলো, একটাও ভেঙে যায়নি, কিন্তু একদম নরম। এই দেখো একটু চাপ লাগলেই ভেঙে যাবে, দেখতে পাচ্ছি যে, কিন্তু একদম গোটা গোটা আছে, পুরোপুরি ঘেটে একদম ঘন্ট হয়ে যায় তা হয়ে যায়নি। সর্ষে পোস্ত দিয়ে করেছি, একটুখানি খুন্তি রাখা চেটে দেখেছি, বেশ সুন্দর লাগলো। আর এখানে একটু সয়াবিন, সয়াবিন তো শনিবার করে একটু করতেই লাগে, এই আর কি। আর সকালের আলু ভাজা শেষ, আর এই সকালের কাঁকরোলের তরকারি এইটুকুনি আছে, আমরা খেয়েছি দুজনা, আর এইটুকুনি আছে, অল্প করেই করেছিলাম। ভাত তো সকাল দুপুরে একবারে রাইস কুকারে করি, রাইস কুকারেই আছে। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ, আর কোনো গল্প নেই। এখন আমি ঘরটা ঝাড় দিই, গ্যাসটা মুছি, তারপরে চান করি। চান করতে গিয়ে আর দুটো কেচে দিই, যেগুলো সকালে মেলেছিলাম। বাইরে দিলে তো পুরোই শুকিয়ে যেত, বাইরে তো দিইনি। ওই দেখো ওইটা ওখানে দাঁড়িয়ে নাচানাচি করছে। বাইরে দিলে পুরোই শুকিয়ে যেত, বাইরে দিইনি, যেহেতু ভেতরে দিয়েছি, এক পিঠ করে ভেজা, এক পিঠ করে শুকনো আছে, তা ভেতরে দেওয়া আছে সিঁড়ির ভেতরে। বৃষ্টি নেমেছিল, এখন কটা কাচবো সেগুলো বাইরেই দিয়ে আসবো। আবার বৃষ্টি বন্ধ হয়ে যায়, সেম কালকের সিস্টেম, কালকেও এই হয়েছিল, একেবারে ঝপঝপ করে নেমেছে, আবার খাকা করে রোদ উঠেছে, আবার বিকালবেলা একবার, বিকালে না সন্ধ্যার পরে ঝপঝপ করে নেমেছে, আর তো রোদ নেই, সন্ধ্যার পরে আর কি রোদ থাকবে। যাই হোক এরকম আর কি। এখনও দেখি পুরো বন্ধ হয়ে রয়েছে, রোদ ওঠেনি, কিন্তু বৃষ্টি আর নেই। মেয়ের ফোন হাতে। আচ্ছা বন্ধুরা, তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ওরা গেছিলো ওই ওই বাড়ি, দেখেছে মিস্ত্রি কত, মিস্ত্রি কাজ করছে, রান্নাঘরে টালি বসছে। আমি আজকে আর যাইনি, তাই দেখাতে পারলাম না। আমি আবার সোমবার দিন যাবো স্কুলে, ওই পথে যাব, দেখবো, তখন দেখিয়ে দেবো। টাটা।